আসছিলাম খাওয়া ইনশাল্লাহ। এই যে রাস্তা, এই যেমন এই যে একটা রাস্তা হয়ে গেছে অলরেডি, এক বছর মানে কিন্তু অলরেডি আমাদের নিয়ন্ত্রণে যা কাজ আছে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
আরে সেদিন তো কইছি, মেম্বারে বলে দিছি।
ভোট দিব কিসে?
হ্যাঁ, টিম লিডার ভালো করে তোলেন তো।
হ্যাঁ, তুলছি।
আমরা আগের যে ছিল না, যে সময় ধরে পরে জেন্ডা।
তুই হেনে কে? তুই কি দাওয়াত পাইছা নাকি?
আমাদের কথা বাদ দেন।
রাজারহাট থেকে আসছি।
ওটা খাই, ওটা খাই, ওটা। এ আসি ভালো তাতে হইছে ভাত সকালবেলা আমি খাও না।
আমরা কার বাড়িতে আছি? ইব্রাহিম ভাই ফোন দিছে।
মিজে লাগে বাড়ির এদিক দিয়ে ঢুকছি, পিছন দিয়ে।
না, না।
খাসপাড়া।
হ্যালো ভাই।
ভিডিও করিনি, সেটা।
ভাই, ধানের শীষ। হ্যাঁ।
ঠিক আছে।
এই মার্কাটা কি?
মার্কা আছে রে।
আছে।
ভোট দিব কিসে?
এই কথাটা কাক দেখাবে তোমার মা আর বাপে, হ্যাঁ? হ্যাঁ। ও যে ভাইয়েরা আইছিল, ধানের শীষে ভোট চাইছে, হ্যাঁ? তুমি দোয়া করবা, তোমার তো ভোট নাই, তুমি তোমার মা বাপে করবা। ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। তারুন্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। সোহেল ভাইয়ের মার্কা। ধানের শীষ মার্কা। রহমানের মার্কা। ধানের শীষ মার্কা। ঈশ্বরের মার্কা। ধানের শীষ মার্কা। রাজারহাটের মার্কা। ধানের শীষ মার্কা। ছাত্রদলের মার্কা। ধানের শীষ মার্কা। তারুন্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ভোট দিব কিসে? ধানের শীষে। ধানের শীষে।
ভোট দিব কিসে?
হ্যাঁ, সবাই একবারে এটাই একটা আমাদের গ্রুপ।
ভোট দিব কিসে? সোহেল ভাইয়ের সালাম নিন।
ভোট দিন।
মার্কা আছে?
আছে।
মার্কা আছে? ধানের শীষে।
ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ, এই যে ধানের শীষ।